পশ্চিমবাংলার দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার যে নির্বাচন, সেটা হলো যে এই নির্বাচন কেন্দ্র করে ভারতে যে সহিংস পরিবেশ তৈরি হচ্ছে, মানে উদ্বেগ উৎকণ্ঠা মানুষের ভিতরে বাড়ছে, মানে এই যে মুসলমানকে উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারী যে ধরনের কথাবার্তা বলে বলছেন, এতে করে আসলে আমি মনে করি একটি দেশের জন্যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়া। তো এই ধরনের মানে নির্বাচন হতে পারে, মুখ্যমন্ত্রী তৈরি হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। এবার যদি বিজেপি চেষ্টা করে মানে ভোট পক্ষে নিয়ে তারা তাদের প্রধানমন্ত্রী হয়, মুখ্যমন্ত্রী হয়, এতে করে তো মানে কোনো মানুষের সমস্যা হবে না, কারণ ভোট জনগণ যারে দিবে সেই হবে মুখ্যমন্ত্রী। তো সেই জায়গা থেকে এই ধরনের উদ্বেগ উৎকণ্ঠার যে বক্তব্য এবং শুভেন্দু অধিকারী যে মুসলমানকে উদ্দেশ্য করে যে ধরনের মানে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করছে, মানে মুসলমানের ভেতরে ভীতি সঞ্চার হচ্ছে, এতে করে আমি মনে করি যে শুভেন্দু অধিকারী মানে একটি রাজনীতি বক রাজনীতি করার বক্তায় লোকই নয়। কারণ রাজনীতি বোঝার মতো লোক যদি হতো তাহলে এই ধরনের কাজ, এই ধরনের বক্তব্য আমি মনে করতাম যে সে দিত না। কারণ কেন দিবে? কারণ ভারত এবং ভারতে যে সমস্ত মানে সংখ্যালঘু সংখ্যাগুরু যারাই আছেন তারা তো সবাই ভারতেরই মানুষ। তো এখানে একটি গোষ্ঠীকে বা একটি সংখ্যালঘু মানুষদের এইভাবে মানে দিনের পর দিন উদ্দেশ্য করে বক্তব্য দিয়ে যেতে হবে, এই ধরনের বিধান আছে বলে আমি মনে করি না।